আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, কেমন আছেন? This is Al Mamun, Made in Bandarban চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ। পুকুরপাড়া অভিযানের 6 নম্বর এপিসোডে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি পাহাড় থেকে খুবই গহীনে, গহীন থেকে গহীনে, যেখানে মূলত সাধারণ পর্যটকের আনাগোনা একেবারেই নেই।
সো ভিউয়ার্স, 6 নম্বর এপিসোডটি আমি আপনাদের সাথে রুমানা পাড়া নিয়ে শেয়ার করব।
দৃষ্টিনন্দন জুম ক্ষেত দেখতে দেখতে চলে যাব রুমানা পাড়ার দিকে। রহস্য আর রোমাঞ্চে ভরপুর পাহাড়ি গ্রামগুলো, আকাশ কুয়াশা মেঘ, পাহাড় ঝর্ণা, বননীল সবুজ পানি, পাহাড়িদের জীবন আর রহস্য, রোমাঞ্চ, ভয় সবকিছু মিশে আছে রুমানা পাড়াতে।
দৃষ্টিনন্দন রুমানা পাড়া, দেন প্লাস সাথে আপনারা আরো দুটি ঝর্ণা সাবমিট করতে পারবেন, জিংসিয়াম সাইতার 1, 2, 3। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এপিসোডটি দেখতে ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করুন। আর আমাদের সাথে আপনারা ট্যুর করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্স লিঙ্ক দেওয়া আছে আমাদের ট্রাভেল গ্রুপের, আপনারা চাইলে off-trail এ আমাদের সাথে যেতে পারবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
This is the
so viewers, আপনারা দেখতেছেন মিশন পুকুরপাড়া অভিযান। আমরা এখন আছি রুমানাপাড়ার পথে। রুমানাপাড়া অভিযানের আজকে
চতুর্থ দিন। চতুর্থ দিনের সকালে
আমরা দৃষ্টিনন্দন লুংতৌসি পাড়া থেকে যাত্রা শুরু করে এখন আমরা আছি রুমানাপাড়ার পথে। আপনারা দেখতেছেন এক্সট্রিম bandarban অভিযান। bandarban অভিযানের আজকে আমরা এখন রুমানাপাড়াতে যাব, দেন রেস্ট নিয়ে রুমানাপাড়া আন্তপান্ত আমি আপনাদের সাথে তুলে ধরবো।
চতুর্থ দিন।
সো আশা করি আমাদের সাথেই থাকবেন আর দেখতে থাকুন দৃষ্টিনন্দন পুকুরপাড়া অভিযান।
একটু সামনের জায়গাটা সরু আছে, একটু
অল্প একটু ভাই।
ওই এই জায়গাটা সরু আছে, বসা যাবে। সবই আছে।
সো ভিউয়ার্স, আমরা আছি রুমানাপাড়ার পথে। রুমানাপাড়া যাওয়ার পথে দৃষ্টিনন্দন ঝুমক্ষেত, দৃষ্টিনন্দন রুমা উপজেলার ঝুমক্ষেত দেখি আমি এখন আপনাদেরকে রুমানাপাড়ার দিকে অগ্রসর হচ্ছি।
ভাই, জুমাতে জুমে আসেন। হ্যাঁ, মাথায় আছে।
bandarban জেলার তথা পার্বত্য উপজেলার সব থেকে দৃষ্টিনন্দন জুমক্ষেত দেখতে চাইলে আপনাদেরকে অবশ্যই রুমার জুমক্ষেতে, রুমার গহীনে, রুমার প্রত্যন্ত অঞ্চলে আসতে হবে, আপনারা যদি দৃষ্টিনন্দন জুমক্ষেত দেখতে চান।
কইটা আছে, কইটা?
রুমার পাহাড়গুলোতে বিস্তৃত পাহাড়ি জনপদ আদা চাষ করা হয়। কি পরিমাণ আদা চাষ করা হয় এবং কি পরিমাণ আদা পরিবহনের কারণে চট্টগ্রাম তথা ঢাকার নেওয়াটা খুবই মুশকিল, শুধুমাত্র পরিবহন সমস্যার কারণে। আপনারা দেখতেছেন দৃষ্টিনন্দন পুকুরপাড়া অভিযান। আমরা এখন আছি রোমানাপাড়ার পথে। দেন আমরা রোমানাপাড়াতে গিয়ে দুইটা ঝর্ণা দেখে রোমানাপাড়াতে রেস্ট নিয়ে আমরা চলে যাব চার্জিং পাড়ার পথে।
ভাই সামনে জুম, এই যে জুম।
সো আশা করি আমাদের সাথেই থাকবেন। আর আমি আপনাদেরকে রোমানাপাড়ার আন্তপান্ত এবং রোমানাপাড়ার নামকরণ বিষয়ে বিস্তারিত সামনে বলবো। সো আশা করি আমাদের সাথেই থাকবেন আর দেখতে থাকুন। আমরা এখন একটি জুম করে, সামনে একটি জুম করা আছে, ওইখানে আমরা একটু রেস্ট নিব, দেন আবার যাত্রা শুরু করবো। সো আশা করি আমাদের সাথেই থাকবেন।
সো ভিউয়ার্স, আমরা এখন একটা জুম করে যাত্রা বিরতি দিয়েছি। জুমঘর মানে একটা স্বস্তি, পাহাড়ে চিরিপথ মানে একটা স্বস্তি, বিশ্রামের একমাত্র স্থান আর কি। গান চালান, গান গান।
এই মিয়া, আপনাদের করলাম তাড়াতাড়ি করানোর লেগে, প্রত্যেক সময় আপনারা লেট করেন, বুঝলাম না ভাই ব্যাপারটা, আমাদের তো যাইতে হবে ভাই।
দাদা, আমরা কি মানুষ না?
মানুষ না, হবে না দাদা, হবে না, হবে না,
হবে না দাদা, হবে না দাদা, হবে না। আমরা মানুষ দাদা, আমরা তো মানুষ
কি জঙ্গলি? আমরা কি জঙ্গলি?
আমাদের কি মানুষ মনে হয় না দাদা?
সো ভিউয়ার্স, নির্জন এক জুম ঘরে অনেকক্ষণ যাত্রা বিরতির পর এখন আমরা আবার চলতে শুরু করলাম রুমানাপাড়ার পথে। যেতে যেতে দৃষ্টিনন্দন জুম ক্ষেতের রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি জিংসিয়াম সাইতার রুমানাপাড়ার দিকে। সো আশা করি আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকুন এক্সট্রিম bandarban অভিযান। আমরা আছি মিশন পুকুরপাড়া অভিযানে। আর আমরা আজকে সকালে লংতাউসি পাড়া থেকে যাত্রা শুরু করি 7টা থেকে 8টার ভিতরে। দেন আমরা এখন রুমানাপাড়ার পথে আছি। সো দেখতে থাকুন দৃষ্টিনন্দন এক্সট্রিম bandarban অভিযান।
জিংসিয়াম ঝর্ণার পথে, তারপর আমরা রোমানাপাড়াতে যাত্রা বিরতি দিয়ে পুকুর পাড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে দেব।
রোমানাপাড়া যাওয়ার পথে বিশাল বড় একটি পাহাড় আমরা এখন ট্রেকিং করলাম। পাহাড়টাতে ওঠার সময় সবাই মোটামুটি মানে হাঁপিয়ে গিয়েছি। তো এই পাহাড়ের পরে রোমানাপাড়া যাওয়ার রাস্তাটা সহজ হয়ে যাবে। আমার টিম মেম্বাররা পিছনে আছে, তারা ট্রেকিং করে আস্তে আস্তে রোমানাপাড়ার দিকে অগ্রসর হচ্ছে। সো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন দৃষ্টিনন্দন আদা ক্ষেত। জুমে আদা চাষ করা হয়েছে। আদা ক্ষেতের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি ট্রেকিং করতে করতে রোমানাপাড়ার দিকে। সো আমাদের সাথেই থাকুন।
আমরা ঝর্ণা দেখে রুমানাপাড়াতে চলে যাবো আর কি।
সো ভিউয়ার্স, আমরা এখন আছি রুমানা পাড়ার পথে। সামনে একটি সুন্দর একটি জুম করা আছে, ওইখানে আমরা একটু রেস্ট নিব, দেন আবার হাঁটা শুরু করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। আর দেখতেছেন দৃষ্টিনন্দন আদা ক্ষেত, এটা হচ্ছে জুমে আদা চাষ করা হয়েছে, প্লাস আদার সাথে কুমড়া আছে, ভুট্টা আছে ইত্যাদি, আরো অনেক জাতের ফসল আছে আর কি জুম করে। সামনে আমাদেরকে যাত্রা বিরতি আছে, যাত্রা বিরতি দিয়ে আমরা আবার চলতে শুরু করব। আর পাহাড়ি ট্রেকিং গুলা এরকম আর কি। আর off-trail এ আসতে হলে অবশ্যই বিস্তারিত জেনে এবং অভিজ্ঞ কারোর সাথে আপনারা off-trail করবেন আর কি। পাহাড়ের আনাচে কানাচে সৌন্দর্য যেমন লুকিয়ে আছে, তেমন ভয়ঙ্কর অভিজ্ঞতা সম্মুখীন হতে হবে আপনাদেরকে। সো A to Z খেয়াল রেখে আপনাদেরকে পাহাড়ি পথ চলতে হবে আর কি। সো আমরা এখন একটি যাত্রা বিরতি দিব, আমাদের সাথে থাকুন। সো ভিউয়ার্স, আপনারা যদি এরকমভাবে পাহাড়ে যাত্রা বিরতিতে ড্যান্সিং করতে চান অবশ্যই off-trail এ যেতে হবে। দেন নিজের ইচ্ছা মোতাবেক আপনারা ট্যুর করতে পারবেন, দেন আনন্দ করতে পারবেন। তো এরকমভাবে আমাদের সাথে ট্যুরে জয়েন হতে চাইলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেন আমার ট্রাভেল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমার লিঙ্কে আপনারা জয়েন করবেন। দেখেন দৃষ্টিনন্দন একটি জুমক্ষেত। সো এরকম জুমক্ষেত দেখতে চাইলেও রুমার উপজেলার প্রত্যন্ত অঞ্চলের জুমক্ষেতগুলা বা জুম পাহাড়গুলাতে আপনাদেরকে আসতে হবে। দেন এরকম পাহাড় আপনারা দেখতে পাবেন। দেখুন অসাধারণ অসাধারণ একটি জুম ঘর।
সো ভিউয়ার্স, চলে যাচ্ছে পুকুরপাড়া অভিযানের তৃতীয় দিন। আর তৃতীয় দিনে আমরা এখন আছি সিংজিয়াম ঝর্ণার পথে। তারপর আমরা রুমানা পাড়া হয়ে পুকুরপাড়া দিকে যাত্রা শুরু করবো আর কি।
সো ভিউয়ার্স, স্টিম bandarban অভিযানের আমরা আছি এখন রুমানা পাড়ার পথে। যেতে যেতে রুমানা পাড়ার নামকরণ বিষয়ে কিছু বলে রাখি। রুমানা পাড়াটা ভম অধ্যুষিত হলেও রুমানা পাড়ার নামটা ভম না, বাংলা, বরং এটা মারমা ভাষা। মারমা ভাষা
রু মানে হলো পাগল আর মা মানে হলো মেয়ে, অর্থাৎ পাকিস্তান আমলে রুমাখাল থেকে রুমানাপাড়ার নামকরণ হয়। এই পাগল মেয়ে নামকরণে আছে দারুণ রোমান্টিক থিম। এরকম একসময় রুমাখালে বর্ষাকালে প্রচুর মানুষ মারা যেত। যারা মারা যেত তাদের মধ্যে নারী ছিল না, শুধু পুরুষরাই মারা যেত। তাই রুমাখালকে প্রকৃতির দেবী গণ্য করে আদিবাসীরা একে এক মেয়ের কল্পনা করে নেই, আর সেই মেয়েই যেন বা ছেলেদের নিয়ে যাচ্ছে এভাবে। তাই সেই মেয়ে হয়ে যায় পাগল মেয়ে, মানে রুমা, যা থেকে হয় রুমা, অতঃপর রোমানা।
সো ভিউয়ার্স, পুকুরপাড়া অভিযানের আজকে তৃতীয় দিন, আর তৃতীয় দিনে আমরা
রয়েছি রোমানা পাড়ায়।
রোমানাপাড়াতে প্রবেশ করলাম।
প্রিয় বন্ধুরা, চোখ সরাবেন না, কোথাও যাবেন না, দেখতে থাকুন আমাদের এই পুকুর পাড়া অভিযান।
রোমানাপাড়াতে তো দোকান নাই না,
আরে দোকান আজ থেকে 3-4 বছর আগে একটা দোকান ছিল, কটা বেলা বিস্কুট ছিল খালি দোকানে। কষ্ট করে, খুব কষ্ট করে আমাকে একটু সংসার বানায় খাওয়াইছিল।
বেলা বিস্কুটটা হইলো চলে, বেলা বিস্কুটটা যে খাওয়াটা খাইছিলাম আমরা থাইকন পার্কে খাইছিলাম। ও
একটু কনফিউজ থাকলে দরকার কি মেম্বারদের এত কষ্ট দেওয়ার?
সো ভিউয়ার্স, আমরা রোমানাপাড়াতে ফাইনালি প্রবেশ করে ফেললাম। ও
রাজু ভাই সামনে যান।
সো ভিউয়ার্স, আমরা সকাল 7টা থেকে যাত্রা শুরু করে এখন অবধি এসে পৌঁছেছি রুমানাপাড়াতে। আর রুমানাপাড়া আমি আরও 3-4 7-8 বছর আগে রুমানাপাড়ার নাম শুনছিলাম আর কি। অনুমতি না থাকার কারণে ওই সময় আসা হয় নাই, আর এখন off-trail আসছি, এখন অনুমতি নাই আর কি। ওয়াও
যেমন দাদা, আপনার পকেটে তো একটা মারফা উগি দিচ্ছে দাদা।
ওয়াও, ছবির মতো সুন্দর।
ওরে পাড়াটা সেই।
কোথায় আমার হারিয়ে যেতে নাই মানা। ওয়াও, সেই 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 সেই। সো ভিউয়ার্স, আমরা এখন রুমানাপাড়ার তে প্রবেশ করলাম।
ভাই ছবি তোলেন ভাই।
ওয়াও, কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ।
সবুজ পাহাড়ের ভিতরে ছোট একটি গ্রাম রুমানা পাড়া। যে পাশটা দিয়ে সিঁড়ি দিয়ে আমরা কেওক্রাডং উঠি, তার বিপরীত পাশ দিয়ে যদি পা পিছলে পড়ে যাই, তবে যেখানে পড়ব সেই গ্রামেই হবে রুমানা পাড়া। আমার ধারণা রুমানা পাড়া একটা বম পাড়া। আগে নাম ছিল সাংকোম পাড়া, সেটা ছিল সাংকোম নামক এক কারবারির নামে। রুমাখালের শেষ পাড়াটার অবস্থান বলে এর নাম রুমানা পাড়া হয়ে পড়ে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রুমানা পাড়ার ভিউ। আর রুমানা পাড়ার কেওক্রাডাংয়ের থেকে কিভাবে আসবেন সেই বিষয়ে কথা হলো আর কি। দেখতে থাকুন স্ট্রিম bandarban অভিযান। আমরা এখন আছি রুমানা পাড়াতে।
সো ভিউয়ার্স, আমরা এখন রুমানা পাড়াতে আছি, আর রুমানা পাড়ার পুরা পাড়াটা আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি আর কি। ওয়াও, সবগুলা পাড়া কেওক্রাডং পাহাড় থেকে দেখা যায় আর কি। আর সামনে ভিউ চলতেছে, ভিউ কোটি টাকার ভিউ সামনে। ওয়াও।
সো ভিউয়ার্স, আমরা এখন আছি রুমানা পাড়াতে। আর রুমানা পাড়াটার যত ভিতরে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। রুমানা পাড়ার সৌন্দর্য দেখে আশ্চর্য হচ্ছি। এত গহীনের ভিতরে সাজানো গোছালো পরিবেশ এবং ক্লিন অফ ভিলেজ, মানে খুবই সুন্দর একটি গ্রাম। বলতে গেলে একবারে পরিষ্কার এন্ড যেদিকেই যাচ্ছি গোছালো পরিবেশ এবং খুবই দেখার মতো অসাধারণ। সো দৃষ্টি ফিরাবেন না, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন স্ট্রিম bandarban অভিযান। সো ভিউয়ার্স, পাহাড়ি বাচ্চাগুলো দেখলে মোটামুটি আমি সামনে গিয়ে ছবি না তুললে হয় না, একটু কথা বলার চেষ্টা করি, একটু ছবি তোলার চেষ্টা করি। আর দেখতে বাচ্চাগুলো অনেক কিউট থাকে।
সো ভিউয়ার্স, bandarban থেকে অনেক গহীনে এখানেও ডিস আছে, দেখেন ডিস আকাশ। হ্যাঁ, এটা হচ্ছে রুমানাপাড়া চার্চ, প্রার্থনা স্থল, প্রার্থনা করার জায়গা আর কি। সামনে যে এটা মনে হচ্ছে এখন একটু উন্নতই এই চার্চটা। ও, পাড়াটা মোটামুটি বড়ই। সো ভিউয়ার্স, আমরা আছি পুকুরপাড়া অভিযানের তৃতীয় দিনে। আর তৃতীয় দিনে সকালে যাত্রা শুরু করে এখন আমরা আছি রুমানাপাড়াতে। এটা হচ্ছে এখানে তাদের প্রার্থনা করার জায়গা আর কি, খ্রিস্টানদের।
আর প্রত্যেকটা ঘরে সৌরবিদ্যুতের ব্যবস্থা করা আছে আর কি। আর পাড়া কেন্দ্র ইউনিসেফের থেকে নিয়োজিত, এটাও প্রত্যেকটা পাড়াতে আছে আর কি। সৌরবিদ্যুৎ প্রত্যেকটা ঘরে আছে। পাহাড়ের গহীনের পাড়াগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না আর কি। রোমানা পাড়াটা মোটামুটি বড়, বাট কোনো দোকান নাই, দোকান। সো ভিউয়ার্স, আমরা আছি পুকুরপাড়া অভিযানের, এখন আছি আমি রুমানা পাড়াতে, আর আমি আপনাদেরকে রুমানা পাড়াটা ঘুরে দেখাচ্ছি। অনেক বড়, অনেক বড় একটা পাড়া,
রোমানা পাড়ায় ঢুকতে গ্রামের আদিবাসী আমাদের উৎসুক নয়নে তাকিয়েছিল। পাহাড়িদের দেখে ভালোই লাগে, বাচ্চাদের সাথে আতিথেয়তায় কাছে এগিয়ে যে যাওয়ার চেষ্টা করি, তাদের সাথে মিশার চেষ্টা করি, তাদের সাথে কথা বলার চেষ্টা করি, দেন তাদের জীবনযাপন ধারণ করার চেষ্টা করি, ক্যাপচার করার চেষ্টা করি। পাহাড়ি আদিবাসীরা অনেক আন্তরিক। সো ভিউয়ার্স, আমরা এখন আছি রোমানা পাড়াতে, দৃষ্টিনন্দন সবুজে ঘেরা রুমানা পাড়া বা পাহাড়ি গ্রাম এখন আমরা ঘুরে দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর আধুনিকতার ছোঁয়া পাহাড়ও লেগে গেছে। সো দেখতে থাকুন এক্সট্রিম bandarban অভিযান এবং আমাদের সাথে থাকুন।
অনেক বড় পাড়া, অনেক নাম্বা পাড়া, অনেক বড়। সামনে দেখা যাচ্ছে এত বড় পাড়া, রুমানা পাড়া। সব ভিউয়ার্স, এখানে যাতায়াত ব্যবস্থা একদম ভালো নয়, দুর্গম, গাড়ির রাস্তা একবারই নাই। দেখেন আমি হাঁটতেছি, হাঁটতেই আছি, 5 মিনিটের উপরে সেকেন্ড টাইম ভিডিও হয়ে গেছে। এরপরও আমি পাড়ার শেষ মাথায় এসে পৌঁছলাম আর কি। এই পাড়া শেষ সীমানা হচ্ছে এটা। গাছগুলো দেখে মনে হচ্ছে, কাঁঠাল গাছগুলো দেখে মনে হচ্ছে পাড়ার বয়স 100 থেকে 200 বছর হবে আর কি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে রুমানা পাড়ার শেষ সীমানা, আর আমরা আর ভিতর দিকে যাচ্ছি না, ওইখানে একটা বাঘ আছে যাওয়ার ওই কর্নারে। সো ভিউয়ার্স, দেখতে থাকুন রুমানা পাড়া এক্সট্রিম bandarban অভিযানের রোমানা পাড়াতে এখন আমরা আছি, আর মিশন পুকুর পাড়া চলতেছে। সো দেখতে থাকুন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে রুমানা পাড়ার নিচের দিকের অংশটা আর কি। এই দিকটা তো আমি আপনাদেরকে ঘুরে দেখা, ওই দিকেও আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
ভালো লাগে এই জায়গাগুলো দেখতে, পাড়াগুলো দেখতে। সমতলে মানুষ কি একটা আরাম আয়েসে বসবাস করে, আর পাহাড়িরা কি একটা কষ্টের মধ্যে বসবাস করে। তাদের জীবনযাত্রা মান খুবই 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 নগণ্য আমাদের তুলনায়। অল্পতে কিভাবে শান্তিতে বসবাস করা যায়, হ্যাঁ, এসব পাড়ায় আসলে আপনারা বুঝতে পারবেন আর কি। এটা হচ্ছে রোমানা পাড়ার শেষ অংশ, পিছনের অংশ আর কি।
সো ভিউয়ার্স দেখতেছেন আমরা এখন আছি রোমানা পাড়াতে। আপনাদেরকে একটা অ্যামেজিং এবং মিউজিক দেখাবো এখন। বিষয়টা হচ্ছে পাহাড়ে আমি যখন ফার্স্ট টাইম আসি তখন বিশ্বাস হয় নাই, পাহাড়ের গহীনে আসার পর প্রত্যন্ত অঞ্চলের গ্রামগুলোতে আসার পর এগুলাতে আমার মানে দেখে অবাকই হবেন আর কি আপনারা যেহেতু প্রথমবার দেখেন। সো এখানে বাঁশের কঞ্চিতে নির্দিষ্ট একটা স্থানে মোবাইল রাখার পর মোবাইল নেট পাওয়া যায় আর কি। সো অ্যামেজিং একটা বিষয়, এরকম পাহাড়ের প্রত্যন্ত অঞ্চলে আসলে, গ্রামগুলোতে আসলে এরকম অভিজ্ঞতার সম্মুখীন হবেন আর কি।
দাদা ভালো আছেন? জি। সো ভিউয়ার্স, আমরা এখন আছি রোমানা পাড়ার শেষ সীমানায়। এটা মনে হচ্ছে শেষ সীমানা।
সো দেখতে থাকুন দৃষ্টিনন্দন সবুজে ঘেরা রুমানা পাড়া। সো আমাদের সাথে থাকুন।
এরপরে আর বাড়িঘর নাই রোমানা পাড়ার, একদম শেষ পর্যায়ে আছি। সো ভিউয়ার্স, দেখতে থাকুন রুমানা পাড়া, পাহাড়ি বমপাড়া, খুব পরিষ্কার। যেদিকে তাকাবেন শুধু ভিউ আর ভিউ, ভিউ ছাড়া অন্য কোনো কিছু নাই এদিকে আর কি। এটাই হচ্ছে লাস্ট সীমানা রোমানা পাড়ার, ওই দিক দিয়ে ছিল ওইটা লাস্ট সীমানা। সো আমরা এখানে সুন্দর একটি ইয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, বাসের মধ্যে মোবাইল রাখলে নেট পাওয়া যায় আর কি। ওই এখানে এই সার্কেল সামনে দাদারা এইভাবে ফোন করার চেষ্টা করে আর কি। এছাড়া এখানে নেটওয়ার্ক নাই। আর প্রতিটা পাড়াতে সৌরবিদ্যুতের ব্যবস্থা আছে আর কি। দেখেন তাদের জীবনযাত্রা মান।
সেই বৃষ্টি হইতেছে সামনে, বাতাস বৃষ্টি। সো ভিউয়ার্স, প্রচুর মেঘ হচ্ছে, প্রচুর মেঘ হচ্ছে এখন। মেঘের মধ্যে দিয়ে আমি যাচ্ছি আর কি। বহু প্রতীক্ষার বৃষ্টি পেলাম, বৃষ্টির অপেক্ষায় ছিলাম। ও একটু আগে কি আবহাওয়া দেখাইছিলাম, চারিদিকে এখন মেঘে ঢেকে গেছে, মেঘ ফিনি ফিনি বৃষ্টি পড়তেছে আর কি। আর বৃষ্টি ছাড়া পাহাড়ের সৌন্দর্য আপনারা দেখতে পাবেন না আর কি, বৃষ্টি হলে সৌন্দর্য ফুটে ওঠে। পুরোটা সাইড ঘুরে আসলাম আর কি।
সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মিশন পুকুরপাড়া অভিযান। আমরা এখন আছি রুমানা পাড়াতে। পুকুরপাড়া অভিযানের এটি হচ্ছে ষষ্ঠ এপিসোড, আর এখন আমরা ষষ্ঠ এপিসোডের একবারে শেষ পর্যায়ে চলে আসছি। 6 নম্বর এপিসোডটি এখানেই শেষ করতে হবে। 7 নম্বর এপিসোডটি দেখার আমন্ত্রণ রইল। এই ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করলে আপনারা অবশ্যই 7 নম্বর এপিসোড দেখতে পাবেন। যারা এখনো আমার সবগুলো এপিসোড দেখেননি, এই ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করে অবশ্যই দেখে আসবেন। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সো ভিউয়ার্স, দেখতে থাকুন মিশন পুকুরপাড়া অভিযান। আমরা আছি 6 নম্বর এপিসোডের একবারে শেষ প্রান্তে। সো আমাদের সাথেই থাকুন।
ফাহাদ ভাই, পাইলাম না কোনো, সারাটা পাড়া করলাম, পাইলাম না কোনো, সারাটা পাড়া করলাম। একটা ঢুকছে, এটা পাসা নাই।
সো ভিউয়ার্স, দেখতেছেন মিশন পুকুরপাড়া অভিযান। আমরা এখন আছি রুমানাপাড়া কারবারির বাসায়, খোদার রাজ্যে পৃথিবী গদ্যময়। সো ভিউয়ার্স, আমরা এখন ভুট্টা খাচ্ছি। কারবারি দাদা সিদ্ধ করে লবণ দিয়ে আমাদেরকে ভুট্টা দিয়েছে।
সিদ্ধ সিদ্ধ খাওয়ার জন্য।
সেই অমৃতের মতো স্বাদ, সেই স্বাদ, সেই।